আমার তৃতীয় পরিচয় হচ্ছে আমি আদম সন্তান আমার তিন নম্বর পরিচয় হচ্ছে পৃথিবীর বুকে যত কমান্ডার এসেছে যত নেতা এসেছে কোন নেতার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই আমার নেতার নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ تو

আমার এক নম্বর পরিচয় আমার এক নম্বর কাজ দেবে আমি আল্লাহর গোলাম আল্লাহ তাবারক বা তালা বলছেন অমা খালাকুল জিন্না ওয়ালিনসা ইল্লা লিয়া বুদুন আমি জিন এবং ইনসানকে তৈরি করিনি যদি আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য তো আমি হলাম আল্লাহর গোলাম সারা জীবন আমি আল্লাহর গোলামি করব আমি অন্য কারো গোলামি করব না আমাকে আল্লাহ ছাড়া আর কারো গোলামি জমিতে পাওয়া যাবে না সারা জীবন ভয় করব তো আল্লাহকে করব ভরসা করব তো আল্লাহকে করব ইল্লা নি আবুদনের তফসির করতে গিয়ে মুফাসসিরিনরা বলেছেন ইল আই ইল্লা নি আরাফুন আই ইল্লা নি আরাফুন আল্লাহকে আল্লাহর মত করে এছে না এবং তার হুকুমকে তার মত করে পৌঁছিয়ে দেওয়া এটাই হচ্ছে গোলামের দায়িত্ব গোলাম তার গোলামি করবে আমার আল্লাহ বন্ধ করে আমি অসুবিধা হচ্ছে কানে তুই খুব ডিস্টার্ব এখানে বসে এখানে বসে

এটা হলো প্রথম পরিচয় সাজদা করব আল্লাহর পরিচয় দিতে গিয়ে আল্লাহ নিজেই বলছেন গোলাম التائبون العابدون الحامدون السائبون السائبون الراكعون الساجدون الامرون بالمعروف والناهون عن المنكر والحافظون لهدود الله وبشر المؤمنين.

বুদ্ধি বিবেক সব আছে তারপর যে নামাজ ছেড়ে দিল আল্লাহর সঙ্গে বান্দা সম্পর্ক কেটে গেল তাহলে আল্লাহ বান্দা সম্পর্ক যদি কেটে যায় তে জীবনে বেঁচে থেকে কোনো লাভ নাই তাহলে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আল্লাহকে আল্লাহর মতো করেছি না আল্লাহর পরিচয় আল্লাহ ডাক তোকে আমি হচ্ছে না কিন্তু আল্লাহ আমাকে ডাকবে কেন কি দরকার পড়েছে আল্লাহ ডাক তো আল্লাহ যদি আমার ডাকে সারাই না দিবে তো আল্লাহ হলো কি আল্লাহকে আল্লাহ হতে গেলে কিছু গুণের দরকার গোলামের ডাকে সারা দেওয়ার ক্ষমতা থাকতে হবে গোলাম করে মাফ চাইলে মাফ করার ক্ষমতা থাকতে হবে সর্ব জায়গায় খবর রাখার ক্ষমতা থাকতে হবে আলেমুল গায়েব আলেমুল বিদাতে সুদূর হতে হবে এই সমস্ত গুণে গুণান্বিত আপনার আমার আল্লাহ কিন্তু বাকি যারা আল্লাহকে মাত দিয়ে অন্য কোন মাবুদ আল্লাহ বলে মাটি কে আল্লাহ বলে মূর্তি কে আল্লাহ বলে তাজ কে আল্লাহ বলে পাথর কে আল্লাহ বলে ইট কে আল্লাহ বলে এদের আল্লাহ এই গুণগুলো একটাও নাই এরা সব জায়গার খবর জানে না তিলের খবর জানে না মাফের ক্ষমতা নাই হাজির হাজির থাকতে পারবে না এমন একটা মেরা আল্লাহ বলে তো আমার রব বলছেন হাজু করুন তোরা আমার স্মরণ কর হাজু করু তাহলে আমি আল্লাহ তোদেরকে স্মরণ করবো করুন পৃথিবীর বুকে আমি তোদেরকে যেমন করে রেখেছি সুقر করেলে খবরদার ওয়ালা আস্তাগফুরুন আমার বিরুদ্ধে কথা বলবি না আল্লাহকে আল্লাহর মতো করে ডাকতে হবে তুই আমাকে ডাক আমি তোকে শরণ করব

একরকম হচ্ছে একটা লোক সকালে কালেমা পড়লো জোহরের আগে মারা গেল জান্নাত যাবে দুই নম্বর তফসির হচ্ছে যে জীবনে খলুসিয়াতের সঙ্গে শির করে নাই লা ইলাহা বলে রেখেছে জাহান্নামে যাওয়ার পর একবার সে জান্নাত পাবে তিন নম্বর হচ্ছে একটা লোক কালেমা তাইয়েবা মরার সময় বলেছে আল্লাহ কালেমা নসীব করেছেন লোক কি জান্নাত যাবে তাহলে তিন

কবুল হবে না মুশরেকদের এত বড় ঘৃণী জাতি যাদের কোন দোয়া কবলাম কবুল হবে না আল্লাহ বলছেন ফাজু করি আজ করুন আল্লাহকে ডাকলে যদি জান্নাত পাওয়া যায় তাহলে ঢোল তাবলা আর ফুলর ব্যঞ্জন যত রকম হারমোনিয়াম যত রকম মিউজিক আছে এরাও জান্নাতে যাবে কারণ কানে যখন লা ইলাহা ইল্লাল্লাহ কানের যখন সুবান আল্লাহ বলে তখন এই হারমোনিয়াম গুলো লাগে বলেছে কুমানি দেওয়ানি রে চাবি কাকে বলে বল দেখবেন যেগুলো ফকিরি গান হয় মারেফাতের গান হয় তারা কত জোর ঢোল বাজায় আর আল্লাহর নাম লয় এবং লম্বুধর যখনই বলেছে গুমানি দেওয়ানি গান ধরে নিল যখনই গান ধরে নিল আ বলে সমস্ত মিউজিক বাজতে শুরু করলো গানের ছলে বলছে খুলবি যদি বেহেশতের ঘর এই কালে মার কুঞ্জি বলতে সকলে বল তোরা লাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল লাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল কে বলেছে কে বলেছে ঢোল বলেছে তবলা বলেছে হারমোনিয়াম বলেছে ব্যঞ্জন বলেছে আর বলেছে ফ্লোর বলেছে যতগুলি মিউজিক কাছে লাইলাহা বলেছে তাহলে কি জান্নাতে ঢোল তবলা হারমোনিয়াম চলে যাবে না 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 এর বলার হচ্ছে আল্লাহর নাম নিলে গুনাহ হবে আর ফেরাউনের নাম নিলে নেকি হবে কথাটা কেমন বলে কুরআনের ভিতরে যে ফেরাউনের নাম আছে ইথাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা তাই ফেরাউনের নামের ভিতরে প্রত্যেকটি হক করে 10টা করে নেকি পেয়ে যাবেন ভাই কিন্তু কানের ভিতরে যদি আল্লাহর নাম মিয়া হয় আল্লাহর इज्जत কে নষ্ট করা হয়েছে এর জন্য গুনাহ হবে قلر ভিতরে যদি আল্লাহর নাম নেওয়া হয় এর জন্য নেকি হবে না বরং আল্লাহকে শ্রেষ্ঠতি করা হয়েছে এর জন্য গুনাহ হবে আর ফেরাউনের নাম নিয়ে নেকি হবে এর জন্য ফেরাউনের কোনো দাম নাই ও বেঈমান তো বেঈমানে এটা কোরআনের আয়াত এর জন্য নেকি হবে আল্লাহ রাসূল বলছেন Allah Namikotullah. وردول ذكر الله خاليا ففازت عينه. ففازت عينه. نبي الله نبي دلهم الله